বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে আজকে শুনানি ছিল সর্বোচ্চ আদালতে এবং সর্বোচ্চ আদালত আজকে জানিয়ে দিয়েছে যে খসড়া তালিকায় স্থগিতাদেশ নয়। একই সঙ্গে Supreme Court আজকে পরামর্শ দিয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ডকে বিবেচনা করা হোক। বিহারে ভোটার তালিকা বিশেষ সংশোধনের খসড়া তালিকায় স্থগিতাদেশের আর্জি জানিয়েছিলেন আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ এবং কপিল সিব্বল। আধার, ভোটার কার্ড, রেশন কার্ডকে বিবেচনা করার কথা বলেছিল আদালত। এভাবেই সওয়াল করেন আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। জাতীয় নির্বাচন কমিশনের উত্তর আপনি মনে হয় ঠিক করে পড়েননি, মন্তব্য করেছে Supreme Court. আপনারা আগেই শুনানিতে স্থগিতাদেশ চাননি, এটা শুধুমাত্র খসড়া, অভিযোগ থাকলে সংশোধনের সুযোগ রয়েছে, সওয়াল করেন জাতীয় নির্বাচন কমিশনের আইনজীবী। আমরা যখন মামলাকারীদের সঙ্গে একমত হব তখন পুরো প্রক্রিয়ায় স্থগিতাদেশ দেব, এখন স্থগিতাদেশের প্রয়োজন নেই, এমনই মন্তব্য করলো এই মামলায় আজকে Supreme Court. চূড়ান্ত শুনানি হতে চলেছে 29শে জুলাই। আজকের মতন শুনানি শেষ হয়েছে।
এসআইআর চালু হবে কি হবে না নির্বাচন কমিশন ঠিক করবে। আজকে সুপ্রিম কোর্টে যারা গেছিল বিহারের এসআইআর এর পরবর্তী সময়ে খসড়া ভোটার লিস্ট আটকাতে Supreme Court স্টে দেয়নি, স্টে দিতে অস্বীকার করেছে। এবং নির্বাচন কমিশন একটি সাংবিধানিক বডি, সংবিধানে তাকে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। আর এই এসআইআর নতুন নয়, 52 সালের পরে একাধিকবার হয়েছে, শেষ 2002 সালে পশ্চিমবঙ্গেও হয়েছে। অতএব এটা নতুন কিছু নয়। কিন্তু আমরা যেটা দাবি করি, রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান ভারতবর্ষে থাকা উচিত নয়। পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ আছে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা, বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ আমরা চাই।
যাকে তাকে রোহিঙ্গা বলে দিচ্ছে, যাকে তাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশ করে দিয়ে এসছে, পুশ ব্যাক করে দিয়ে এসছে, আমাদের জানায়নি। তাদের কাছে রেশন কার্ড আছে, তাদের কাছে আইডি কার্ড আছে, তাদের কাছে জমির দলিল আছে, তাদের কাছে আধার কার্ড আছে, তাদের কাছে প্যান কার্ড আছে। সব থাকা সত্ত্বেও কেন কেন এই অত্যাচার? মনে রাখবেন, এটা বাংলা। যারা দেশ স্বাধীন করতে পারে, সংস্কার করতে পারে, বিদ্যাসাগরের জন্ম দেয়, বাল্যবিবাহ রোধ করে দেয়, বিধবা বিবাহ চালু করে দেয়, সতীদাহ প্রথা সংস্কার করে। আর বাবা সাহেব আম্বেদকর, যিনি সংবিধান প্রণেতা কমিটির চেয়ারম্যান ছিলেন, কোথার থেকে প্রথম এমপি হয়েছিলেন? বাংলার বিধানসভা থেকে। এই ইতিহাসকে ভুলে যাবেন না।
বাংলার গুরুত্ব ভুলে যাবেন না। চায় পর চর্চা আর মন কা বাত। যখন আবুধাবিতে আপনারা যান, শেখকে গলায় জড়িয়ে ধরেন, তখন দেখেন ও হিন্দু না মুসলমান। যখন সৌদি আরবিয়াতে যান, জড়িয়ে ধরেন, হিন্দু না মুসলমান। কদিন আগে গেছিলেন মলদ্বীপে, জড়িয়ে ধরে ৫,০০০ কোটি টাকা দিয়ে এলেন, আমাদের ১০০ দিনের কাজের টাকা নাই। তো তখন ঠিক করেন হিন্দু না মুসলমান।